মহাবিশ্ব বিশাল, রহস্যময়, বিস্ময়কর। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা তারাদের দিকে তাকিয়ে এই বিশাল মহাজাগতিক কাপড়ে আমাদের স্থান সম্পর্কে চিন্তা করেছি। কিন্তু যদি আমাদের মহাবিশ্ব একমাত্র না হয়, যদি আমাদের দৃষ্টি থেকে লুকিয়ে থাকে অগণিত অন্যান্য মহাবিশ্ব, প্রতিটির নিজস্ব অনন্য পদার্থবিজ্ঞানের নিয়ম, তারা এবং ছায়াপথের নিজস্ব সংগ্রহ এবং সম্ভবত এমনকি জীবনের নিজস্ব রূপ, এটি মাল্টিভার্সের অদ্ভুত ধারণা। ধারণাটি হল যে আমাদের মহাবিশ্ব অনেকের মধ্যে একটি, আমাদের বোধের বাইরে একটি উচ্চমাত্রিক স্থানে সহাবস্থান করছে। কল্পনা করুন, যদি আপনি করেন, অগণিত বুদবুদে ভরা একটি বিশাল মহাজাগতিক মহাসাগর। প্রতিটি বুদবুদ একটি মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে, তার নিজস্ব শারীরিক নিয়ম এবং ধ্রুবকের সেট সহ সম্পূর্ণ। কিছু মহাবিশ্ব আমাদের মতো হতে পারে, ছায়াপথ, তারা এবং গ্রহসহ। অন্যরা আমরা কল্পনাও করতে পারি না এমন শক্তি দ্বারা পরিচালিত, মূলত ভিন্ন হতে পারে। Multiverse এমন একটি ধারণা যা আমাদের কল্পনার সীমা প্রসারিত করে, মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোধগম্যতা এবং এর মধ্যে আমাদের স্থানকে চ্যালেঞ্জ করে। এটি একটি ধারণা যা অত্যাধুনিক বৈজ্ঞানিক তত্ত্ব থেকে উদ্ভূত হয়েছে, স্ট্রিং তত্ত্বের মন বাঁকানো গণিত থেকে কোয়ান্টাম মেকানিক্সের রহস্যময় পর্যবেক্ষণ পর্যন্ত। এখন আমার সাথে পরিচিতের বাইরে একটি যাত্রায় যোগ দিন, যখন আমরা মাল্টিভার্সের আকর্ষণীয় রাজ্যে প্রবেশ করি, এর সম্ভাবনা, এর প্রভাব এবং আমাদের অস্তিত্ব সম্পর্কে এটি যে গভীর প্রশ্নগুলি উত্থাপন করে তা অন্বেষণ করি। মাল্টিভার্সের ধারণাটি বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতো মনে হতে পারে, তবে এটি আমাদের মহাবিশ্বের মৌলিক প্রকৃতি বোঝার জন্য গুরুতর বৈজ্ঞানিক প্রচেষ্টা থেকে উদ্ভূত। স্ট্রিং তত্ত্ব এবং মুদ্রাস্ফীতিমূলক মহাজাগতিক বিদ্যা, যদিও এখনও অনুমানমূলক, আমাদের মহাবিশ্ব একা নাও হতে পারে এমন প্রলোভন সংকুল ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, স্ট্রিং তত্ত্ব প্রস্তাব করে যে মহাবিশ্ব ক্ষুদ্র, কম্পনকারী স্ট্রিং দিয়ে তৈরি, এমনকি ক্ষুদ্রতম উপপারমাণবিক কণার চেয়েও অনেক ছোট। এই স্ট্রিংগুলি বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় এবং এই কম্পনগুলি আমাদের মহাবিশ্ব তৈরি করে এমন মৌলিক শক্তি এবং কণাগুলিকে জন্ম দেয়। তবে স্ট্রিং তত্ত্ব অতিরিক্ত স্থানিক মাত্রার অস্তিত্বেরও পরামর্শ দেয়, আমরা যে সময়ের তিনটি মাত্রা এবং একটি মাত্রা অনুভব করি তার বাইরে। এই অতিরিক্ত মাত্রাগুলি কুঁচকে গেছে এবং আমাদের দৃষ্টি থেকে লুকিয়ে আছে বলে মনে করা হয়, তবে তারা সম্ভাব্যভাবে অন্যান্য মহাবিশ্বকে আশ্রয় দিতে পারে। অন্যদিকে মুদ্রাস্ফীতিমূলক মহাজাগতিক বিদ্যা বিগ ব্যাং এর পরের প্রথম ভগ্নাংশে মহাবিশ্বের দ্রুত সম্প্রসারণের ব্যাখ্যা প্রদান করে। এই তত্ত্বটি পরামর্শ দেয় যে মহাবিশ্ব একটি রহস্যময় বল দ্বারা চালিত সূচকীয় সম্প্রসারণের সময়কালের মধ্য দিয়ে গেছে, যাকে ইনফ্লেটন ফিল্ড বলা হয়। কিন্তু মুদ্রাস্ফীতিমূলক মহাজাগতিক বিদ্যাও ভবিষ্যদ্বাণী করে যে এই সম্প্রসারণ স্থানের অন্যান্য অঞ্চল তৈরি করতে পারে যা ফুলে ফেঁপে উঠতে থাকে, যার ফলে একাধিক মহাবিশ্বের সৃষ্টি হয়। অতএব Multiverse কেবল একটি অদ্ভুত কল্পনা নয়, এটি একটি ধারণা যা মহাবিশ্বের গভীরতম রহস্যগুলি বোঝার আমাদের প্রচেষ্টা থেকে উদ্ভূত।
আমাদের জ্ঞান এবং কল্পনার সীমানা ঠেলে দেওয়ার জন্য বিজ্ঞানের শক্তির প্রমাণ। যদি মাল্টিভার্সের অস্তিত্ব থাকে, তাহলে এই অন্যান্য মহাবিশ্বগুলি কেমন হতে পারে? এখানেই আমাদের কল্পনা সত্যিই বন্য হতে পারে, বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব দ্বারা প্রস্তাবিত সম্ভাবনা দ্বারা পরিচালিত। কিছু মহাবিশ্ব, যেমনটি আগে উল্লেখ করা হয়েছে, আমাদের মতোই হতে পারে, পরিচিত তারা, ছায়াপথ এবং সম্ভবত জীবনযাপনের গ্রহও থাকতে পারে। এই মহাবিশ্বগুলি পদার্থবিজ্ঞানের একই মৌলিক নিয়মগুলি আমাদের মতো ভাগ করে নেবে, তবে তাদের মৌলিক ধ্রুবকগুলিতে সামান্য তারতম্য থাকবে। এমন একটি মহাবিশ্ব কল্পনা করুন যেখানে মাধ্যাকর্ষণ কিছুটা দুর্বল। এই ধরনের মহাবিশ্বে তারাগুলি শীতলভাবে জ্বলতে পারে এবং দীর্ঘকাল বেঁচে থাকতে পারে, জীবন বিকশিত হওয়ার জন্য আরও সময় দেয়। অথবা এমন একটি মহাবিশ্বের কল্পনা করুন যেখানে তড়িৎচুম্বকীয় বল শক্তিশালী, যার ফলে বহিরাগত পরমাণু এবং অণু তৈরি হয় এবং সম্ভবত বিভিন্ন রাসায়নিক নীতির উপর ভিত্তি করে নতুন ধরনের জীবনও তৈরি হয়। কিন্তু Multiverse এমন মহাবিশ্বকেও আশ্রয় দিতে পারে যা আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন, পদার্থবিজ্ঞানের নিয়ম দ্বারা পরিচালিত, যা আমরা খুব কমই বুঝতে পারি। এমন একটি মহাবিশ্ব কল্পনা করুন যেখানে সময় পিছনের দিকে প্রবাহিত হয়, অথবা যেখানে মাধ্যাকর্ষণ আকর্ষণীয় নয় বরং বিকর্ষণীয়। এই ধরনের মহাবিশ্বে বাস্তবতার খুব কাপড়ই মৌলিকভাবে পরিবর্তিত হতে পারে, যার ফলে এমন ঘটনা ঘটে যা পদার্থবিজ্ঞান সম্পর্কে আমাদের বর্তমান বোধগম্যতাকে অস্বীকার করে। এগুলি কেবল মাল্টিভার্সের সীমাহীন সম্ভাবনার মধ্যে কয়েকটি ঝলক, একটি রাজ্য যেখানে প্রকৃতির নিয়মগুলি নিজেরাই পরিবর্তিত হতে পারে, মহাজাগতিক ভূদৃশ্যের একটি অকল্পনীয় বৈচিত্র্যকে জন্ম দেয়। চতুর্থ অংশ Multiverse অন্বেষণ তত্ত্বের এক ঝলক। Multiverse এমন একটি ধারণা যা এত বিশাল, এত মন মোচড়ানো যে এটি বহু তত্ত্বের জন্ম দিয়েছে। প্রতিটি এই মহাজাগতিক রাজ্যের প্রকৃতি এবং উৎপত্তি সম্পর্কে তার নিজস্ব অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করে। আসুন সংক্ষেপে সবচেয়ে আকর্ষণীয় কিছু অন্বেষণ করি। স্তর এক Multiverse এই তত্ত্ব অনন্ত মুদ্রাস্ফীতির ধারণার উপর ভিত্তি করে, পরামর্শ দেয় যে আমাদের মহাবিশ্ব ক্রমবর্ধমান স্থানের একটি বিশাল মহাজাগতিক মহাসাগরের মধ্যে একটি বুদবুদ। প্রতিটি বুদবুদ একটি পৃথক মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে, তার নিজস্ব প্রাথমিক অবস্থা এবং সম্ভাব্য ভিন্ন শারীরিক নিয়ম সহ। স্তর দুই Multiverse স্ট্রিং তত্ত্ব দ্বারা অনুপ্রাণিত এই তত্ত্বটি প্রস্তাব করে যে আমাদের মহাবিশ্ব একটি বিশাল ঝিল্লি বা ব্রেনের ওপর বিদ্যমান, একটি উচ্চমাত্রিক স্থানে ভাসমান। অন্যান্য ব্রেন এই স্থানের মধ্যে বিদ্যমান থাকতে পারে, প্রতিটি তার নিজস্ব অনন্য শারীরিক নিয়মের সেট সহ একটি পৃথক মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে। বহু বিশ্বের ব্যাখ্যা। কোয়ান্টাম মেকানিক্সের এই ব্যাখ্যা, যদিও কঠোরভাবে একটি Multiverse তত্ত্ব নয়, পরামর্শ দেয় যে প্রতিটি কোয়ান্টাম পরিমাপ মহাবিশ্বকে একাধিক সমান্তরাল মহাবিশ্বে বিভক্ত করে, প্রতিটি পরিমাপের একটি ভিন্ন ফলাফলকে প্রতিনিধিত্ব করে। এগুলি মাল্টিভার্সের ধারণাটি মোকাবেলা করার চেষ্টা করে এমন অনেক তত্ত্বের মাত্র কয়েকটি উদাহরণ। প্রতিটি তত্ত্ব তার নিজস্ব অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করে, এই মন মোচড়ানো ধারণার বিশালতা এবং জটিলতাকে তুলে ধরে। আকর্ষণীয় অন্তর্দৃষ্টি, অজানা উন্মোচন। যদিও Multiverse মূলত একটি তাত্ত্বিক ধারণা, বিজ্ঞানীরা সক্রিয়ভাবে এর অস্তিত্ব সমর্থন করার জন্য প্রমাণ খুঁজছেন। অন্বেষণের একটি পথ হল মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি বিকিরণ, বিগ ব্যাং এর হালকা আফটারগ্লো অধ্যয়ন করা। এই বিকিরণ সূক্ষ্ম নিদর্শন এবং বৈচিত্র্য বহন করে এবং কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই নিদর্শনগুলি অন্যান্য মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে সূত্র ধারণ করতে পারে। উদাহরণস্বরূপ, কিছু তত্ত্ব ভবিষ্যদ্বাণী করে যে আমাদের মহাবিশ্ব এবং অন্যান্য মহাবিশ্বের মধ্যে সংঘর্ষ মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি বিকিরণে শনাক্তযোগ্য ছাপ রেখে যেতে পারে। এই ছাপগুলি বৃত্তাকার নিদর্শন বা তাপমাত্রার ওঠানামা হিসাবে উপস্থিত হতে পারে এবং বিজ্ঞানীরা প্ল্যাঙ্ক এবং উম্যাপ এর মতো টেলিস্কোপ দ্বারা সংগৃহীত ডেটাতে সক্রিয়ভাবে এই ধরনের অসঙ্গতিগুলি অনুসন্ধান করছেন। আরেকটি আকর্ষণীয় সম্ভাবনা হল যে স্ট্রিং তত্ত্বের মতো তত্ত্ব দ্বারা ভবিষ্যদ্বাণী করা নির্দিষ্ট কণা বা ঘটনা আবিষ্কার মাল্টিভার্সের জন্য পরোক্ষ প্রমাণ সরবরাহ করতে পারে। উদাহরণস্বরূপ, সুপারসিমেট্রিক কণার শনাক্তকরণ, যা কণা পদার্থবিদ্যার স্ট্যান্ডার্ড মডেলের পরিচিত কণার অনুমানমূলক অংশীদার, অতিরিক্ত স্থানিক মাত্রার ধারণাটিকে এবং সম্প্রসারণ দ্বারা মাল্টিভার্সকে সমর্থন করতে পারে। যদিও এগুলি কেবল কয়েকটি উদাহরণ, মাল্টিভার্সের প্রমাণের জন্য চলমান অনুসন্ধান বৈজ্ঞানিক অনুসন্ধানের গতিশীল প্রকৃতিকে তুলে ধরে, ক্রমাগত আমাদের জ্ঞানের সীমানা ঠেলে দেয় এবং মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোধগম্যতাকে চ্যালেঞ্জ করে।